মেয়ে ছেলে উভয়ই করতে পারবে এবং বাড়িতে যারা মহিলারা বসে আছেন তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ বাড়িতে বসে ব্যবসা করার। আমাদের কোম্পানি এখন বাড়িতে বসে যারা মহিলারা আছে তাদের জন্য কিন্তু এরকম একটা ভালো ফ্যাসিলিটি নিয়ে চলে এসেছে। এখন আপনারা এমন একটা ব্যবসা করছেন যেটা একটা স্মার্টফোনের দাম 20,000 টাকার মধ্যে, যেখানে আপনারা একটা স্মার্টফোন নেন, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আপনারা একটা পুরোপুরি ব্যবসা এরকম পেয়ে যান যে পেন্টিং বোর্ডটা কিন্তু জাদুর মতো কাজ করে। নমস্কার বন্ধুরা, আমি মেঘা সরকার, ভারত মেশিনারি কোম্পানির পক্ষ থেকে আজ আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও এবং নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে।
তো ম্যাডাম, দর্শক বন্ধুরা যে ব্যবসাটি করবে সেটি কত টাকার মধ্যে করা সম্ভব?
ঠিক বলেছেন, এই ব্যবসাটি কত টাকার মধ্যে করা সম্ভব? মাত্র কিন্তু আপনারা 20,000 টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটি করতে পারবেন। দেখুন দর্শক বন্ধুরা, এখন আপনারা এমন একটা ব্যবসা করছেন যেটা একটা স্মার্টফোনের দাম 20,000 টাকার মধ্যে, যেখানে আপনারা একটা স্মার্টফোন নেন, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আপনারা একটা পুরোপুরি ব্যবসা এরকম পেয়ে যান যেখানে আপনারা মেশিন পেয়ে যাচ্ছেন 8টা die, grilling machine, polishing machine এবং ক্রাফটিং হুক, এই সব কিছু মিলে কিন্তু আপনার এই প্রাইস পড়বে 20,000 টাকা।
মানে 20,000 টাকার মধ্যে সব পেয়ে যাবে।
একদম 20,000 টাকার মধ্যে আপনারা প্রপার সেট পেয়ে যাবেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন, একটা 20,000 টাকা স্মার্টফোনের দামে আপনারা যদি এরকম একটা ভালো মেশিন এবং একটা ব্যবসা করেন, তাহলে এখনই যদি আপনি একটা ভালো পরিকল্পনা করেন এই ব্যবসা নিয়ে, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাও কিন্তু সিকিউর হচ্ছে, আপনার ভবিষ্যতেও কিন্তু আপনি একটা ভালো জায়গায় গিয়ে দাঁড়াচ্ছেন। এখনই সময় একটা ভালো পরিকল্পনা করুন যাতে আপনার ভবিষ্যৎটাও ভালো হয়।
এই মেশিনটি কি মেয়ে ছেলে উভয় চালাতে পারবে?
একদম আজকে আপনাকে আর বলবো না, আমি করে দেখাচ্ছি। এদিকে আসুন, এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের বেয়ারিং এর মেশিন রয়েছে এবং এই মেশিনটা চালাতে কিন্তু কোনো রকম বল প্রয়োগের প্রয়োজন হয় না, মানে এতটাই স্মুথ এই মেশিনটা নর্মালি আপ এন্ড ডাউন হয়ে যাবে, একদম কোনো বলেরই প্রয়োজন নেই, মেয়ে ছেলে উভয়ই করতে পারবে।
মানে কোনো বলেরই প্রয়োজন নেই।
এবং বাড়িতে যারা মহিলারা বসে আছেন তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ বাড়িতে বসে ব্যবসা করার। আমাদের কোম্পানি এখন বাড়িতে বসে যারা মহিলারা আছে তাদের জন্য কিন্তু এরকম একটা ভালো ফ্যাসিলিটি নিয়ে চলে এসেছে, যারা বাড়িতে বসেও ব্যবসা করতে পারবে।
আচ্ছা,
আর এই মেশিনটার প্রোডাকশন বলে দিই আপনাকে, এটা কিন্তু পার আওয়ার প্রোডাকশন রয়েছে নাই করে 27 থেকে 30 জোড়া। তার সাথে আপনার কি কি থাকছে, 8টা ডাই থাকছে, grilling machine, polishing machine, crafting hook. এই দিক থেকে কিন্তু আপনার পলিশ হয়ে যাবে জুতোটা, একদম ভালো ফিনিশিং চলে আসবে। এদিক থেকে আপনার জুতোর যে হুক থাকবে সেটা কিন্তু প্রপার ভাবে হয়ে যাবে। মানে আপনি একটা এই অ্যামাউন্টের মধ্যে, যেটা আপনাকে বললাম, এই অ্যামাউন্টের মধ্যে কিন্তু এত ভালো একটা সেটআপ পেয়ে যাচ্ছেন বিজনেসে।
বন্ধুরা ব্যবসা করবে ভাবছে, তারা ম্যানুয়াল মেশিন দিয়ে শুরু করতে পারবে।
এমন কিছুই না, এটা কিন্তু নির্ভর করে পুরোটাই আপনার বাজেটের উপরে, যে আপনি কেমন বাজেটে কেমন মেশিন নিচ্ছেন। যাদের একটু লো বাজেট রয়েছে তারাই ম্যানুয়াল মেশিন নিয়ে কাজ করতে পারেন, এবং যারা চাইছেন যে না আমাদের একটু বাজেট হাই রয়েছে, আমরা একটু অ্যাডভান্স মেশিন নিয়ে কাজ করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে হাইড্রোলিক মেশিন রয়েছে। এটা হাইড্রোলিক মেশিন, যেটা কিন্তু অ্যাডভান্স মেশিন। এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনাদের প্রোডাকশন লেভেল খুব হাই, ম্যানুয়ালের থেকে এটার প্রোডাকশন লেভেল 3 গুণ বেশি। এর মাধ্যমে কিন্তু আপনারা নাই করে ঘন্টায় 150 থেকে 200 জোড়া জুতো বানাতে পারবেন। তাছাড়াও ইলেকট্রিকের যে বিষয়টা, এটা কিন্তু আপনার বাড়ির 220 লাইনেই চলবে, এর জন্য কিন্তু আপনার কোনো রকম কমার্শিয়াল লাইনের প্রয়োজন নেই। আর এই মেশিনটার মধ্যে কিন্তু শুধুই জুতো তৈরি হয় না, এটা হলো অ্যাডভান্স টেকনোলজির মেশিন, যেটাকে কিন্তু আমরা 4 in 1 মেশিনও বলে থাকি। এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনি জুতো বানাতে পারছেন, তার সাথে সাথে এই যে এইরকম পেপার প্লেটও বানাতে পারবেন, পেপার প্লেট, মিষ্টির প্যাকেট, স্কচ ব্রাইট, এই সব ব্যবসা কিন্তু আপনি এই একটা মেশিনের মাধ্যমেই করতে পারবেন।
মানে একটা মেশিনই তৈরি হয়ে যাবে 4-5টা ব্যবসা।
একদম একটা মেশিনের মধ্যেই পুরোপুরি ব্যবসা হয়ে যাবে। এই যে মেশিনটা, এটা কিন্তু 12 মাস ব্যবসার মেশিন। এই মেশিন নিয়ে কিন্তু আপনারা কাজ করলে 12 মাস আপনার ব্যবসা চলবে। শুধু জুতোই নয়, আমরা এমন এমন জিনিসও ইউজ করে থাকি যেটা কিন্তু আমাদের দৈনন্দিন প্রয়োজন, যেমন ধরুন বাসন মাজা স্কচ ব্রাইট, মিষ্টির প্যাকেট থেকে শুরু করে ভাত খাওয়ার থালা, এই সবই কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে আমরা কিন্তু ইউজ করে থাকি। আর এই মেশিন নিয়ে কাজ করলে কিন্তু আপনার মার্কেট ধরতেও সুবিধা হবে, ভবিষ্যতে কিন্তু এই মেশিন আপনাকে মার্কেট ধরতে সাহায্য করবে।
বন্ধুরা এই ইলেকট্রিক্যাল মেশিনগুলো নিবে, তারা কিভাবে চালাবে মেশিনটি?
একদম ঠিক বলেছেন যে দর্শক বন্ধুরা আমাদের কোম্পানি থেকে মেশিন নেবে তারা কি করে চালাবে। এই যে এই ধরনের মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সব মেশিন নিলে কিন্তু আমাদের কোম্পানি থেকে দক্ষ কারিগর গিয়ে আপনাদের বাড়িতে প্রপার ট্রেনিং হাতে ধরে শিখিয়ে দিয়ে আসবে কি করে আপনি মেশিনটা চালাবেন। তো দর্শক বন্ধুদের কিন্তু প্রশ্ন থাকতেই পারে মেশিনের সাথে যে ওনারা মেশিন নেবে তার সাথে কি কি থাকছে। আপনাকে প্রথমেই বলে দিই, মেশিন তো থাকছেই, তার সাথে প্যানেল বোর্ড থাকছে, অয়েল ট্যাঙ্ক থাকছে এবং সব থেকে ভালো কোয়ালিটির আমাদের গোদরেজ কোম্পানির মোটর থাকছে। সব থেকে বেস্ট কোয়ালিটির মোটর কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এবং বন্ধুরা এই মেশিনটা কিন্তু আপনারা তিন ভাবে অপারেট করতে পারবেন, ম্যানুয়াল, সেমি অটোমেটিক এবং অটোমেটিক। আপনাদের বাড়িতে যখন আমাদের কারিগর দাদা যাবে তখন কিন্তু আপনাদেরকে ফুল প্রসেসে একদম প্রপার ভাবে গাইড করে আপনাদেরকে শিখিয়ে দিয়ে আসবে।
ব্যবসাটি করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, এর জন্য একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন। আপনার নিকটবর্তী এলাকায় পঞ্চায়েত বা কর্পোরেশন কোথাও গিয়ে আপনি এই লাইসেন্সটা বানিয়ে নিতে পারবেন, তাও কিন্তু এই লাইসেন্সটা বানাতে আপনাদেরকে সহযোগিতা করে দেবো। এবং বন্ধুরা আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা কখনোই তথ্য গোপন করি না, আপনাদের সামনে সবটা তুলে ধরার চেষ্টা করি যাতে আপনারা জিনিসটা বুঝতে পারেন, জানতে পারেন। যে কোনো ব্যবসার ক্ষেত্রে কিন্তু ব্যবসাটাকে জানা দরকার এবং বোঝা দরকার, তারপরেই কিন্তু সেটার প্রতি আপনারা আগ্রহ হবেন। এই জন্যই কিন্তু যত কাস্টমাররা আছে আমাদের ভিডিও দেখে বুঝতে পারেন, জানতে পারেন এবং আমাদের ভিডিও দেখে কিন্তু ব্যবসার জন্য আগ্রহী হন। এবং আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের ফুল সার্ভিস দেওয়ার। আমাদের কোম্পানি থেকে কিন্তু ভয়েস কল, ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে আমরা সব রকম ইনফরমেশন দিয়ে থাকি এবং আমরা কিন্তু ভিডিওর মাধ্যমেও আপনাদেরকে সবটাই বলে থাকি, কিছুই কিন্তু আমরা হিডেন মানে লুকাই না আপনাদের থেকে, কারণ আপনারা জানবেন, বুঝবেন, তারপরেই তো ব্যবসাটাতে নামবেন। কিন্তু এমন কিন্তু অনেক কোম্পানিরাই রয়েছে যারা কিন্তু ভিডিওর মাধ্যমে শুধুমাত্র আপনাকে এমন করে বলবে যাতে আপনারা দোমনা দোয়ার সাথে থাকবেন, আপনারা বুঝতেও পারবেন না যে মেশিনের দাম কত বা কত কি। যখন আপনারা ফোন করবেন তারা কিন্তু আপনাদেরকে সরাসরি বলবে আমাদের কোম্পানিতে আসুন, আপনারা কিছুই জানছেন না, কিছুই বুঝছেন না, সেই অবস্থায় কিন্তু আপনারা যদি কোম্পানিতে যান কিছু না জেনে শুনে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফেঁসে যেতে পারেন।
আপনারা ওয়েস্ট বেঙ্গল ছাড়া কোন কোন স্টেট নিয়ে কাজ করছেন?
আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আসাম, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা, বিহার এই সব জায়গা নিয়ে কিন্তু আমাদের কোম্পানি কিন্তু 5 বছর ধরে কাজ করে চলেছে। এবং আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু দিনহাটা, কুচবিহার, জলপাইগুড়ি, ইসলামপুর, আলিপুরদুয়ার এই সব জায়গা নিয়ে কিন্তু আমাদের কোম্পানি কাজ করছে এখনো। এবং আপনারা কি ভাবছেন আমরা কি শুধু মেশিনই ম্যানুফ্যাকচারিং করে থাকি? একদমই কিন্তু নয়। আমরা কিন্তু এদিকে দেখুন আমাদের কিন্তু কাঁচা মালও রয়েছে, যেটা কিন্তু আমরাই ম্যানুফ্যাকচারিং করে থাকি। আমাদের ভারত মেশিনারি হলো ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে কিন্তু আপনারা মেশিনের সাথে সাথে কাঁচা মালও আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। এবং তাই নয়, এখানে কিন্তু ভ্যারাইটিস রকমের কাঁচামাল রয়েছে, double coat, single coat, triple coat, doctor coat, এই সব রকমের কাঁচামাল রয়েছে। এবং আপনারা যারা চাইছেন আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে, আপনাদের মতো করে শীট বানাতে, সেই সব ফ্যাসিলিটিও কিন্তু আমাদের কোম্পানিতে রয়েছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হলো পেন্টিং বোর্ড। এই পেন্টিং বোর্ডটা কিন্তু জাদুর মতো কাজ করে। এই পেন্টিং বোর্ডের মাধ্যমে আপনারা যে কোনো একটা নর্মাল স্যান্ডেলের মধ্যে কিন্তু মিকি মাউস থেকে শুরু করে সব রকম ডিজাইন বানিয়ে সেটাকে আরো কস্টলি ভাবে বিক্রি করতে পারবেন। শুধু তাই নয়, আপনারা যারা চাইছেন সেখানে আপনাদের নাম নাম্বার হবে, সেই সব ভাবেও কিন্তু আমাদের কাস্টমাইজ করে আপনারা বানাতে পারবেন। ভিডিও দেখলেই কি শুধু হবে? আপনাদেরকে আমাদের কোম্পানিতে আসতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, যাতে আপনারা জিনিসটা আরো ভালোভাবে বুঝতে পারেন। এবং আপনাদের এখনকার একটা ছোট উদ্যোগ কিন্তু আপনাদেরকে ভবিষ্যতে একটা ভালো ব্যবসায়ী তৈরি করবে। আপনারা যারা চাইছেন ব্যবসা করতে, ব্যবসা সম্পর্ক ভাবলে আপনাদের ভয় হয়, আপনারা ব্যবসা থেকে পিছিয়ে আছেন, কিন্তু চাইছেন যে এই সময় দাঁড়িয়ে আপনাদের একটা ভালো ব্যবসা হোক, সেই জায়গা থেকে নর্থ ইস্টের সব থেকে বড় কোম্পানি ভারত মেশিনারি কোম্পানি আপনাদেরকে কিন্তু হাতে ধরে ব্যবসা শিখিয়ে দেবে একদম স্বল্প পুঁজির মাধ্যমে।
তো ম্যাডাম, যে সকল দর্শক বন্ধুরা ভাবছে ব্যবসা করবে, তারা আপনাদের কোম্পানিতে কিভাবে আসবে আর আপনাদের অ্যাড্রেসটা কি রয়েছে?
একদম আমাদের কোম্পানিটি রয়েছে শিলিগুড়ি Punjabi Para Parnami Mandir. যারা শিলিগুড়ি থেকে ব্যবসাটির ভিডিও দেখছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসবেন। এবং যারা কুচবিহার, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, ইসলামপুর এইসব জায়গা থেকে দেখছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এনজিপি বা জাংশনে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আমরা কিন্তু আপনাদেরকে লাইভ লোকেশনও পাঠিয়ে দেবো।
তো সর্বোপরি আপনি দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন?
আমি সর্বোপরি দর্শক বন্ধুদেরকে এটাই বলতে চাই বন্ধুরা, শুধু কিন্তু ভিডিওর মাধ্যমে আমাদেরকে দেখলে বুঝলে আপনারা কিন্তু ভালো করে জিনিসটা বুঝতে পারবেন না। তার জন্য কিন্তু আপনাদেরকে আমাদের কোম্পানিতে আসতে হবে, সরাসরি আমাদের সাথে বসতে হবে, কারণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সবটা আপনাদের সামনে তুলে ধরতে পারি না। সেই সুবিধার্থে আপনারা আমাদের কোম্পানিতে আসুন, সরাসরি আমাদের সাথে কথা বলুন। শুধু একটা নয়, আপনাদের কিন্তু আমরা অনেক রকম ব্যবসা সম্পর্কে আলোচনা করব। এবং বন্ধুরা, আমাদের কোম্পানিটি কিন্তু শিলিগুড়ির প্রপার টাউনে অবস্থিত, কোনো রকম রুরাল এরিয়াতে কিন্তু আমরা ব্যবসা করছি না। আপনারা কিন্তু রুরাল এরিয়াতে গেলে পরে আপনাদের হেনস্থা হতে হবে এবং আমাদের কোম্পানিতে আসতে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যাই হবে না। আর আমাদের কোম্পানি থেকে ট্রান্সপোর্ট মাত্র 10 মিনিটের হাঁটা পথ। আপনারা যারা চাইছেন আসবেন, আপনাদের সামনে সরাসরি প্যাকিং করে একদিনের মধ্যে ট্রান্সপোর্ট করে দেওয়ার সুবিধা রয়েছে আমাদের কোম্পানির। কারণ ভারত মেশিনারি কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে কিন্তু আপনাদের মেশিন কম হওয়ার কোনো কথাই নেই, কারণ আমাদের কোম্পানি নিজে মেশিন ম্যানুফ্যাকচার করে তৈরি করে, অন্য কোনো কোম্পানি নয়, দোকান। আপনারা কিন্তু কোম্পানি নয়, দোকানের ভিডিও দেখে রুরাল এরিয়াতে আপনারা যাচ্ছেন কোম্পানি ভেবে, সেই জায়গায় কিন্তু আপনাদেরকে এইসব কোনো ফ্যাসিলিটি দেবে না যেই সব ফ্যাসিলিটি আমাদের কোম্পানি দেবে। আমরা তো সরাসরি বলছি আপনাদেরকে, আমরা আপনারা যখন আমাদের কোম্পানিতে আসবেন, আমরা সরাসরি আপনাকে দাঁড়িয়ে থেকে আপনার সামনে মেশিন আমরা প্যাকিং করে আপনার সামনে ট্রান্সপোর্ট করব, যেই সব কিন্তু অন্য কোনো দোকান বা কোম্পানি করবে না বন্ধুরা। এবং আপনাদের কিন্তু অনেক টাইম দেওয়া হবে যে আমরা এই দিনে পাঠাবো, সেই সময় মতো কিন্তু আপনারা কিছুই পাবেন না, আপনাদের অনেক লেট হয়ে যাবে।
তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আমার দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।